এক শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন স্বামীর দু চোখ লাল, মাথার চুল এলোমেলো, পরীক্ষার খাতা খুলে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। স্ত্রী, এ কি, রাত 10টা থেকে দেখছি এই খাতাটা নিয়ে বসে আছো? শিক্ষক, ওকে কত নম্বর দেব বুঝতে পারছি না। স্ত্রী, কেন, ও কি লিখেছে? শিক্ষক, লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরতেন না। স্ত্রীর চোখ কপালে উঠে গেল, এ আবার কি? স্ত্রী স্বামীকে প্রশ্ন করলেন, জাঙ্গিয়া পরতেন না মানে কি? তখন তো জাঙ্গিয়া কোম্পানি ছিল না। শিক্ষক, সেটাই তো ভাবছি, কেন সে লিখল? স্ত্রী চলে গেলেন। ভোর রাতে একটা হই হুল্লোড় আওয়াজে স্ত্রীর ঘুম গেল ভেঙে। উঠে দেখলেন স্বামী অত্যন্ত আনন্দের ভঙ্গিতে উন্মাদের মতো সারা ঘর নেচে বেড়াচ্ছে। সারা ঘরে খাতা কলম ছড়ানো। স্ত্রী দেখে স্বামীর উল্লাস আরও বেড়ে গেল। স্ত্রীকে বললেন, নাম্বার দিয়ে দিয়েছি। স্ত্রী, কত নাম্বার দিয়েছ? শিক্ষক, 0। আশ্চর্য হয়ে স্ত্রী বললেন, সারা রাত খাতা দেখে 0 দিলে? শিক্ষক, হ্যাঁ 0 দিয়েছি। স্ত্রী, কিন্তু কেন? শিক্ষক, মাল টুকলি করেছে, নকল করেছে। স্ত্রী, টুকলি? তার মানে আরও অনেকে লিখেছে? শিক্ষক, না। স্ত্রী, তবে? শিক্ষক, সে দেখতে ভুল করেছে। যার দেখে সে টুকেছিল সে লিখেছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়তেন না, আর সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙিয়া পড়তেন না। বুঝলে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।